রুটি খেতে ভালো না লাগলে এক কাপ আটা দিয়ে স্কুল, অফিস বা কলেজের টিফিনের জন্য এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয় আর খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। আশা করি আপনাদেরও রেসিপিটা খুবই ভালো লাগবে আর বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতেও কিন্তু বেশ ভালো হয়। আটা দিয়ে বানানো দারুণ স্বাদের এই টিফিনের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ আটা। এখানে দেড়শো গ্রামের মতন আটা আছে, আপনারা চাইলে আটাটা কম বেশিও করতে পারেন। এবার আটার মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ লবণ। লবণ খুব বেশি দেওয়ার দরকার নেই, একেবারে অল্প দিতে হবে। প্রথমে লবণটা শুকনো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার কিছুটা জল দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল নেইনি। এইভাবে অল্প অল্প জল দিতে হবে আর একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে আটার কোনো রকমের দলা না থাকে, তাই এইভাবেই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে মিশ্রণটাও বেশ মসৃণ হবে। বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এই রেসিপিটা বানানো যায় আর খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। হাতে যখন সময় একেবারে কম থাকবে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ঝটপট রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, মিশ্রণটা একেবারেই রেডি। এবার আমি মিশ্রণটির মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে ডিমটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর মিশ্রণটির মধ্যে আমি একটা ডিম দিয়েছি, আপনারা চাইলে ডিমটা আর একটাও দিতে পারেন। খুব ভালো করে ডিমটা মিশিয়ে নিতে হবে। ডিমটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মিশ্রণটাকে এক মিনিট খুব ভালো করে এরকমইভাবে ফেটিয়ে নিয়েছিলাম। মিশ্রণটা রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ সাদা তেল। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছিলাম আর এরকমই সরু সরু করে কেটে রেখেছিলাম, সেই কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই কুচনো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। ঝালটা আপনারা কম বেশিও করতে পারেন, যদি বাড়ির ছোটোদের জন্য বানাচ্ছেন তাহলে ঝালটা নাও দিতে পারেন, আর না হলে ঝালটা একটু বেশি করেও দিতে পারেন, খেতে বেশ ভালো লাগবে। খুব ভালো করে কুচনো পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। যখন হালকা করে ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো। এবার হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়োটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মশলাটাকে মানে কুচনো পেঁয়াজটাকে এইভাবে এক মিনিটের মতন ভেজে নিতে হবে। এতে কাঁচা ভাবটাও চলে যাবে আর কুচনো পেঁয়াজটা হালকা লাল হয়ে ভাজাও হয়ে যাবে।
এখন আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চামচের চার ভাগের এক ভাগ। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে পুরটি বানানোর জন্য খুব বেশি মশলা আমি দিলাম না, তবে আপনারা চাইলে আদা রসুন বাটাও দিতে পারেন বা কুচনো ধনে পাতাও দিতে পারেন। মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে একটা বড় সাইজের সেদ্ধ আলু দিয়ে দিলাম। আলুটাকে আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, তারপর খোসা ছাড়িয়ে এইভাবে একটু টুকরো টুকরো করে নিয়েছিলাম। সেদ্ধ আলুর টুকরোগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে হাতাটাকে দিয়ে এইভাবে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। খুবই অল্প উপকরণ দিয়ে বানানো দারুণ স্বাদের এই আলুর পুরটা দিলে খেতেও অনেক বেশি ভালো লাগে। খুব ভালো করে আলুর টুকরোগুলোকে ম্যাশ করে নেওয়ার পরে আবারও খুব ভালো করে একটু আলুর পুরটাকে এইভাবে এক মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে। একইভাবে এক মিনিটের মতন আলুর পুরটাকে একটু নাড়াচাড়া করে আর একটু শুকনো করে নিয়েছিলাম। আলুর পুরটা একেবারেই রেডি হয়ে গেছে, কড়াই থেকে আলাদা হয়ে যাচ্ছে। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে, আলুর পুরটাকে এক সাইডে রেখে দিতে হবে। আর এদিকে একটা তাওয়াকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। এবার ফ্লেমটা লোতে করে দিয়েছি। আর যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ দিয়ে দিলাম। মিশ্রণটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। প্রথমেই ফ্লেমটা লোতে রাখতে হবে। যখন মিশ্রণটা খুব ভালো করে চারিদিকে ছড়ানো হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। আর মিডিয়াম ফ্লেম করে এক মিনিটের মতন রেখে দিচ্ছি। এক মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন ওপরের অংশটা শুকনো ভাব চলে এসেছে। এখন সামান্য পরিমাণ তেল নিয়ে নিলাম। তেলটা খুব ভালো করে এইভাবে ওপরের অংশটাতে ছড়িয়ে দিতে হবে। যখন তেলটা খুব ভালো করে ছড়ানো হয়ে যাবে তখন একটু উল্টে পাল্টে নিতে হবে, মানে উল্টে পাল্টে দুদিকই হালকা লাল করে ভেজে নিতে হবে। তার জন্য এইভাবে খুব সাবধানে একটু উল্টে নিলাম। এবার উল্টো দিকটাকেও হালকা লাল করে ভেজে নিচ্ছি। আর ফ্লেমটা মিডিয়ামে রেখেই ভাজতে হবে। যদি ফ্লেমটা হাইতে থাকে তাহলে অনেক তাড়াতাড়ি লাল হয়ে কালো হয়ে যেতে পারে। আর মিডিয়াম ফ্লেমে ভাজলে হালকা লালও হয়ে যাবে, তার সঙ্গে খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে, কোনো রকম কাঁচা ভাবও থাকবে না। দুদিকই উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এবার আমি যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ আলুর পুর নিয়ে নিলাম। এইভাবে এক সাইডে রেখে দিতে হবে। যেইভাবে আমরা পাটিসাপটা পিঠেগুলো রেডি করে ঠিক সেইভাবে এক সাইডে রেখে দিলাম। তারপরে এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে, মানে ফোল্ড করে নিতে হবে, যাতে আলুর পুরটা বাইরে না বেরিয়ে আসে। তার জন্য এইভাবে একটু ফোল্ড করে নিচ্ছি। এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। বাড়িতে এই রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আর খেতে তো বেশ ভালো হয়।
দারুণ স্বাদের টিফিনটা রেডি হয়ে গেছে, প্লেটের মধ্যে রেখে দিলাম। এখন আমি আপনাদের আর একটা বানানো দেখিয়ে দেবো। তার জন্য আবারও সামান্য পরিমাণ তেল নিয়ে তাওয়ার মধ্যে খুব ভালো করে তেলটা ছড়িয়ে নিলাম। ফ্লেমটা লোতে করে দিতে হবে। আর যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। লো ফ্লেমে খুব ভালো করে মিশ্রণটাকে ছড়িয়ে নিতে হবে। যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে মিশ্রণটা অনেক তাড়াতাড়ি শুকনো হয়ে আসবে, তাই ফ্লেমটা লোতে রেখে মিশ্রণটাকে ছড়িয়ে নিতে হবে। যখন মিশ্রণটা ছড়ানো হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে আর এক মিনিট রেখে দিতে হবে যাতে মিশ্রণের ওপরের অংশটা শুকনো ভাব চলে আসে। এক মিনিট পরে দেখাচ্ছি, আপনারা দেখুন ওপরের অংশটা শুকনো ভাব চলে এসেছে। এখন সামান্য পরিমাণ তেল ওপরেও দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে তেলটা ছড়িয়ে নিতে হবে। তেলটা যখন খুব ভালো করে ছড়ানো হয়ে যাবে তখন একটু উল্টে পাল্টে নিতে হবে। এইভাবেই খুব সাবধানে উল্টে পাল্টে নিতে হবে। যেহেতু ডিম আছে তাই ভেঙেও যাবে না আর খুব সহজে তাওয়া থেকে আলাদাও হয়ে যাবে। এবার দুদিকই উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। দুদিকই উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আরও একটু তেল দিয়ে আরও বেশি লাল করেও ভেজে নিতে পারেন, তবে রেসিপিটা একটু হালকা লাল করে ভাজলে বেশ নরম তুলতুলে হয় আর খেতেও ভালো লাগে। আলুর পুরটা নিয়ে এইভাবে এক সাইডে দিয়ে দিয়েছিলাম। ঠিক একইভাবে টিফিনটাকে এইভাবে একটু ফোল্ড করে নিতে হবে, এতে দেখতেও ভালো লাগবে আর আলুর পুরটা বাইরেও বেরিয়ে আসবে না। এই টিফিনটাও রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আর বাকিগুলোকে একইভাবে রেডি করে নিতে হবে। সমস্তগুলো রেডি করে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আমি যে পরিমাণ আটা নিয়েছিলাম সেই আটা দিয়ে এখানে আমি চারটে টিফিন রেডি করতে পেরেছি। আপনারা যদি আরও বেশি করে বানাতে চান তাহলে পরিমাণটাও আরও একটু বেশি করে নিতে হবে। দারুণ স্বাদের এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনারা দেখুন টিফিনটা কতটা নরম তুলতুলে হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।